Good morning everyone, welcome to my channel. সকলে কেমন আছো? আজ আবারও চলে এলাম একটা নিউ ব্লগ নিয়ে। সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। সকালে দেখো বন্ধুরা, স্নান করে নিয়েছি, আর স্নান করে নিয়ে এখন ঠাকুরের পুজোটা করে নিচ্ছি। ঠাকুরকে ফুল দিয়ে আমার সাজানো হয়ে গেছে। আর দেখো আজকে আবারও যাব একটা জায়গায়। কেন যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ঠাকুরের পুজো আমার হয়ে গেছে। এখনও মাথায় আমার গামছা বাঁধা, আর চুলটা একদম এই গামছাটা একটু বেঁধে রেখেছি, চুলটা গামছাটা ঠিক করে নেবে বলে। এরপর আমি পোশাক পরবো, তার জন্য এবার রেডি হচ্ছি আর তোমাদের সাথে দেখা করে নিচ্ছি। দেখো আমি যে যাব তার জন্য কিছু কচি বাজার এবার আমার পোশাক পরাও হয়ে গেছে। আর এখানে দেখো নিয়ে নিলাম ওআরএস, দু রকমের ওআরএস নিয়েছি, মানে দুটোই আমার কাছে আছে, এখন দু রকমের, তাই দু রকম নিয়েছি। আর বিস্কিট নিয়ে নিয়েছি সঙ্গে মুড়ি। আর আমরা আজকে বাড়িতে নিয়েই যাব, সেগুলো মুড়ি আমি খাবো না, কিন্তু সঙ্গে করে নিয়ে যাচ্ছি, ওরাও একটু খেতে পারবে। আর সব জায়গা তো আর খাবারের দোকান সবসময় অ্যাভেলেবেল থাকে না, তাই আমরা যখন যেখানে যাই তখন সঙ্গে নিয়ে যাই। আর আমার ননদ রয়েছে, সেও খাবারটাও রেডি করে রেখেছে। আর আমার বাইরে খাবার খাওয়ার চেষ্টা করতে পারে। আরও সঙ্গে আরেকটা জিনিস নিয়ে নিচ্ছি, ইলেকট্রল পাউডার। এটা থাকলে অনেকটাই সুবিধে, যখন ইচ্ছা করবে তখন একটু খাবারের সাথে এটাকে খেয়ে নেওয়া যাবে, আর শরীরটাও ভালো থাকবে। দেখো এগুলো এবার ব্যাগে পরিষ্কার করে নিয়ে যাব, সব রেডি করা হয়ে গেছে। তো এবারে এবার খেয়ে নেব। আজকে আমরা বেরিয়ে পড়লাম। শুভ আছে, বাপিও আছে, আমিও আছে। আর এখন আমরা যাচ্ছি টোটোয় করে, টোটোয় করে যাব তারপর এই দেখো রাস্তা দিয়ে এখন যাচ্ছি। তারপর কিছু দূর গিয়ে আমরা ট্রেন পাবো। দেখো, তা আমরা কোথায় যাব সবটা তো তোমাদেরকে বলবোই, কারণ তোমাদেরকে তো সবই আমি বলি। দেখো আমাদের এখানে রাস্তাঘাট প্রচুর রোদ্দুর উঠেছে দিনটাতে। আর এই রোদ্দুরেতে দেখো না, এই যে যারা ফল বিক্রি করছে ট্রলি নিয়ে, কত কষ্ট রোদের মধ্যে, ওদের দেখে খুব মায়া লাগে। আর আমরাও আছি টোটোর মধ্যে। এটা একটা স্কুল, গার্লস স্কুল, এখানে প্রচুর মেয়েরা পড়ে। দেখো কিছুটা পথ আমাদেরকে যেতে হবে। তোমরা আমার সাথে থেকো বন্ধুরা। আর বেশ কিছুদিন ধরেই চলছে আমাদের এই পর্ব। তা যাই হোক, এটা একটা ঠাকুর মন্দির, আমরা ঠাকুর মন্দিরটা দেখে নিলাম আর হাত তুলে প্রণাম করে নিলাম, কারণ নেমে তো আর প্রণাম করা সম্ভব নয়, সেই জন্য। এই দেখো এবার কিন্তু আমরা প্রায় কাছাকাছি এসে গেছি, আর একটু গেলেই পড়বে স্টেশন। তাই আমরা স্টেশনে ট্রেন ধরার উদ্দেশ্যেই রওনা দিচ্ছি। এখানে দেখো এটা হচ্ছে স্মার্ট বাজার। এখানে এলেও অনেক কিছু আমাদের প্রয়োজন মিটে যায়, অনেক কিছু জিনিস এখানে পাওয়া যায়। আগে এসেছি বেশ কয়েকবার, এখন আবার অনেক দিন আসা হয়নি। আর এলে বেশ ভালোও লাগে জায়গায়, এখানে বেশ অনেক কিছু আছে তো, প্রয়োজনীয় জিনিসও নেওয়া যায় আর বেশ ঘোরাও হয়, ভালোও লাগে। দেখো বন্ধুরা, অনেকটা পথ চলে এসেছি আর সবটাই তোমাদের সাথে শেয়ার করছি।
প্রাণের শহর আমার, এই শহরটা আমার খুব প্রিয়। প্রত্যেক মানুষ তাদের নিজের নিজের কাজকর্ম করছে। এসে গেছি আমরা প্রায় কাছাকাছি। এরপর আমরা টোটো থেকে নামবো, কারণ টোটো ভিতরে আর যেতে চাইছে না। বলেছিলাম যদি একটু ভিতরে নিয়ে যায়। দেখো আমরা নেমে এখন চলে এসেছি একদম ট্রেনের ভিতরে। আর ট্রেনটা দেখো কত ফাঁকা, একদম বেশ ফাঁকা। আমরাও বেশ ভালোই সিটে নিয়ে আরাম করেই বসে পড়েছি। আর এখন এবার ট্রেন ছুটছে, আমরা ভিতরেই আছি। তবে আজকের দিনে দেখছি প্রচুর সিট খালি, ট্রেনটা বেশ ফাঁকা ফাঁকাই লাগছে। দেখো সবুজ গাছপালা আমার ভীষণ ভালো লাগে। দেখো আমরা এসে গেছি, তারপর আমরা নেমে পড়েছি। নেমে এখন আবার বাসে চেপে পড়েছি। এটা কোন জায়গা জানো তো? চলে এসেছি কলকাতায়। এখন কলকাতার এই যে পথ ধরে যাচ্ছি, আমরা আছি বাসের ভিতরে, আর ভিতর থেকেই সাইডগুলো দেখছি। আর কোথায় যাচ্ছি জানো তো বন্ধুরা? তোমাদেরকে তো নিশ্চয়ই বলবো কোথায় যাচ্ছি। এই দেখো কত সুন্দর সুন্দর পোশাক, এত ভালো লাগে। তো দীর্ঘ বেশ কিছুদিন ধরে তো আমার শরীরটা নিয়ে খুব ব্যস্ততেই কাটছে। আজকে আছে আমার আবার চেক আপের দিন, তাই আমরা চেক আপ করতে বেরিয়েছি। আর সঙ্গে শুভ ওর বাপি ওরাও বেরিয়েছে আমার সাথে, কারণ আমি তো একা আসাটাও সম্ভব নয়, আর ওরা একা ছাড়বেও না এই অবস্থায়। তাই ওরাও বললো যে আমরাও যাব। ওরা দুজনেই আমার সঙ্গে এসেছে। আর আমি বাসে লেডিসের দিকটায় আছি, আর ওরা জেন্টসের দিকে আছে। আর কিছুটা যাওয়ার পর তারপর আমরা বাস থেকে নামবো, নেমে আমি যে জায়গায় যাব সেই জায়গায় পৌঁছাবো। আর বাসের মধ্যে যেতে যেতে কিন্তু দুটো দিক দেখতে ভালোই লাগে। দেখো পথ ঘাট, গাড়ি দাঁড়িয়ে আছে। এই দেখো আমরা এবার নেমে পড়েছি আমাদের জায়গায়। এখন আমরা নেমে এবার যে জায়গায় যাব সেই দিকে রওনা দিচ্ছি।
শুভ আর ওর বাপি এগিয়ে গেছে আর আমি আছি একটু পিছনে। ভিডিওটা অবশ্য আমি যেতে যেতে করছি, তাই নিজেকে আর দেখাতে পারছি না। আর দেখো কত সুন্দর ঘাস রোপণ করেছে টবের মধ্যে, বেশ ভালো লাগছে দেখতে। আর এই যে আমরা প্রায় কাছেই এসে গেছি, আর ওই 10 পা পেরিয়ে চলে এলাম। এখন ঢুকে যাচ্ছি ডক্টরের চেম্বারে। এরপর আর তোমাদের সাথে দেখা করব না। তারপর এখন দেখো ডক্টর দেখিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এখন আছি হাওড়া স্টেশনে। বসার একটা জায়গাও নেই, সব ভর্তি। তাই আমরা একটা জায়গা নিয়ে গেছিলাম সঙ্গে করে, আর সেটাই পেতে আর বসে টিফিন করে নিচ্ছে শুভ ওর বাপে, আর আমিও খেয়েছি আমার যে খাবারগুলো আনা হয়েছিল সেই খাবারগুলো। আর কিছু সঙ্গে মিঠে বাতি পান পেয়েছিলাম হাওড়ার ওখানে, হাওড়া স্টেশনে কিনে নিয়েছি। বেশ সস্তায় পেয়েছি, খুব একটা দাম না, 50 টাকায় একদম মানে দু বোঝা ভর্তি হয়ে গেছে। আসলে আমার বাবা একটু পান খায় আর মিঠে ভাতি পান খেতে ভালোবাসে, তাই দেখতে পেয়ে নিয়ে নিয়েছি। আর নিয়েছি এই যে পুদিনা পাতা, বেশ ভালোই লাগলো দেখে, তাই নিয়ে নিলাম। এরপর আমরা ট্রেন পেয়ে গেছি, প্রায় সন্ধে হব হব। ট্রেন ধরে বাড়ি ফেরার পালা। দেখো আমাদের পৌঁছাতেও বেশ খানিকটা রাত হয়ে যাবে। আমরা এখন যেতে থাকি। আর ব্লগটা জানি না তোমাদের কেমন লাগছে, তোমরা অবশ্যই জানিও। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আজকের মতো তাহলে আসি, আবার দেখা হবে আগামী দিনে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।